আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি স্টাইল গার্লস থেকে খুব সুন্দর দুইটা শার্ট নিয়ে। দুইটা শার্ট দেখাবো আজকে এখানে। সো দুইটাই খুবই সুন্দর, আমার তো অনেক বেশি পছন্দের। আমি নিজে এই ডিজাইনটার দুইটা নিয়েছি। এটা এত বেশি স্টাইলিশ, আর উইন্টারের জন্য এবার একটু ভারী কাপড়ে আসে, তাই না? এটা কিন্তু ভাড়া উইন্টারের জন্য যেটা করে একটু ভারী কাপড় নিয়ে আসে, আবার গরমের জন্য কিন্তু একটু লাইট কাপড়ের মধ্যে নিয়ে আসে। সো আবার ফ্রেন্ডলি, আর এটা হচ্ছে উইন্টারের জন্য একদম বেস্ট হবে। সাইডে পকেট আছে, বাটন ওয়ার্ক, কাপড়গুলো কিন্তু 100% এক্সপোর্টের কটন, এবং এটা লম্বাটা মনে হয় 42-44 মতো, তাই না?
42-40
আর কোমরে এরকম ম্যাচিং বেল্ট থাকবে, ছোট বড় করে পড়তে পারবেন। বডি সাইজ ম্যাক্সিমাম 42, আর লম্বা হবে মনে হয় 42-44 এরকম।
42 এরকম।
কালার দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। কালারগুলো একটু খেয়াল করে দেখতে হবে আপনাদেরকে, কারণ স্টেপের মধ্যে তো লাইট ডিপ ছোট বড় এরকম করে কিন্তু স্টেপ করা। এটা যেমন একদম ছোট ছোট স্টেপ, এটার সাথে কোমরে বেল্ট আছে। তো এটা বডি সাইজ 36 থেকে 44 অ্যাভেলেবল, সরি 42 অ্যাভেলেবেল হয়।
প্রত্যেকটার সাথে বেল্ট 42 পর্যন্ত
36 এর নিচে যাদের বডি তারাও পড়তে পারবেন বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে। এটা কিন্তু খুবই সুন্দর। এই যে এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 550 টাকা।
অনলি 550 টাকা। এই সুন্দর টপসটা কিন্তু পেয়ে যাচ্ছেন, লং টপস। এই যে এটা একটা আছে, এটা অনেক বেশি সুন্দর। এটার সাথেও সেম কোমরে বেল্ট হবে, প্রাইস তো একই 550 টাকা।
550,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকবে হচ্ছে এইটা। এটা অনেক বেশি সুন্দর স্টেপের মধ্যে, দামটা পড়ছে অনলি 550 টাকা।
550,
কোমরে থাকবে অ্যাডজাস্টেবল বেল্ট, সেম 550-এ। নেক্সট কালার দেখাচ্ছি, আরেকটা কালার যেটা হবে এইটা, এটাও সেম প্রাইস মাত্র 550 টাকা।
550,
এই যে দেখুন, এটা অনেক বেশি সুন্দর, সাথে সেম কোমরে একটা অ্যাডজাস্টেবল বেল্ট হবে, দামটাও সেম মাত্র 550-এ।
550
আচ্ছা, এটার সাথেও আরেকটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু সেম ম্যাটেরিয়াল, শুধু একটু ডিজাইনটা চেঞ্জ। এটা হচ্ছে একদম shirt style, এটা হচ্ছে মাঝখানে বাটনগুলো সবগুলো ওপেন করা যাবে, একটা ওপেন বাটন একটা শো বাটন এরকম করে সেট করা।
ফুল ওপেন করা যাবে।
আর বডির দিকে এক কালারের একটা পোর্শন থাকছে। আপনারা স্ক্রিনশটটা বডির দিক থেকে নেবেন, তাহলে আর কি বুঝতেও সুবিধা হবে। তো ভাই এটার বেল্ট থাকবে এরকম বেল্ট, এটার প্রাইস একই।
আর এটার সাথে একটা বেল্ট থাকবে 550
এই যে এটা হচ্ছে মাস্টার্ডের সাথে কম্বিনেশন, প্রাইস সেম মাত্র 550।
50। আর প্রত্যেকটার সাথে এটা, এই ডিজাইনটা প্রত্যেকটার সাথে এরকম বেল্ট থাকবে।
এটাও কিন্তু বডি সাইজ একই, এই একটা বেল্টই সবগুলোর সাথেই পাবেন, এই সেম সিমিলার বেল্ট।
হ্যাঁ,
এটা আছে মেরুন কালার কম্বিনেশন, দামটা মাত্র 550।
550
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ওটা হচ্ছে ব্লুর মধ্যে।
ব্লুর মধ্যে
এই যে ব্লুর মধ্যে সেম প্রাইস 550 টাকা।
550,
আরেকটা কালার হবে এই যে ইয়েলোর মধ্যে স্টেপ করা, সাথে কোমরে সেম বেল্ট হবে, প্রাইসটা পড়বে মাত্র 550-এ।
550।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো চলে আসবেন হচ্ছে আপনারা স্টাইল গার্লস 3/75 লেভেল 3 ইস্টার্ন মার্কেট চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।